Hello friends, Simply Urmii তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি গাঠি কচুর একটা রেসিপি নিয়ে, সর্ষে গাঠি কচু। চলুন সর্ষে বাটা দিয়ে এটি বানিয়েছি, তো আগে দেখে নেওয়া যাক কিভাবে বানিয়েছি। আসুন, তো প্রথমে গাঠি কচু নিয়েছি। এখানে আমার 500 গ্রাম গাঠি কচু আছে। এগুলো প্রথমে ছিলে নিই, ছিলে দু টুকরো করে যে নিয়ে নিয়েছি, এটা ধুয়েও নিয়েছি। এবার দেখুন, আমি কিন্তু সিদ্ধ করব না, রান্নাটা দেখতে থাকুন। এভাবে করলে একদম নাল নাল হয় না, গোটা গোটা থাকে, খেতে খুব সুন্দর হয়। তো প্রথমে কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। আর আমি এটা রান্না করব সর্ষের তেল দিয়ে। তো 4 থেকে 5 চামচ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এই তেলে অ্যাড করব কিছুটা গোটা জিরে। গোটা জিরে দিয়েই আমি দিয়ে দিলাম গাঠি কচুগুলো। দিয়ে এই তেলে এটাকে ভেজে নেব। এর গাটা ভেজে নিলে নাল ভাবটা একদমই থাকে না। এই দেখুন, বেশ 3 থেকে 4 মিনিট ধরে এটাকে আমি ভেজে নিয়েছি। গায়ে সামান্য কালারও ধরেছে। এদিকে ধীরে ধীরে গলতেও সাহায্য হবে। এবার একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এবং 3 থেকে 4টি কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি, একসাথে এর সাথেই দিয়ে দিলাম। কচুটা আর তুলে রাখিনি এই কারণেই যে কম তেলেই রান্নাটা হয়ে যাবে, নাহলে কচু যদি আমি তুলে তারপরে মশলা কষতাম তখন কিন্তু আরও তেল লাগতো। এবার পেঁয়াজ আর লঙ্কা একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1.5 চামচ পরিমাণে। দিয়ে আবারও এই কাঠি কচুর সাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন লো ফ্লেমে রেখে এটাকে 2 মিনিট ভাজার পর এবার অ্যাড করেছি একটা টমেটো কুচিয়ে নিয়ে সেটাও দিয়ে দিলাম। ধীরে ধীরে মশলাটা কষানো হবে এবং গলেও যাবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার এটাও দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
মেশাতে একটু অসুবিধা হচ্ছে, তেল আর একটু হলে ভালো হতো, কিন্তু আমি দেব না, যেহেতু খুব অল্প তেলেই আমি রান্না করছি। সামান্য একটু জল দেব, তাহলে কষাতে খুব সুবিধা হবে। আপনাদেরকে আবারও বলছি, আপনারা যদি চান তেলের ব্যবহার আর একটু বাড়াতে পারেন। আমি যেহেতু স্বাস্থ্যকরভাবে করার চেষ্টা করছি, ওই জন্য কম তেলেই আমি রান্নাটা করি জেনারেলি। এবার কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে রেখে তারপরে আবারও এটা কষিয়ে নেব। নিচের দিকে একটু লেগে যাচ্ছিল, তারপরে ভালো করে নেড়ে ওগুলো তুলে দিলাম। দিয়ে আর একটু 2 মিনিট মতো ওপেন রেখে ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব জল। কচুটা সিদ্ধও হবে আর মাখা মাখা ঝোল রাখবো, এই কারণেই এই পরিমাণ জল দিয়েছি। আর এটা মাখা মাখাই ভালো লাগে, খুব মাখা করব না, দেখুন বুঝতে পারবেন। এই রান্নাটা আমার হাসব্যান্ডের খুব পছন্দের, তো আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এবার ঢাকনা বন্ধ করে এটাকে আমি মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট আবার সিদ্ধ হতে দিলাম। এবার দেখব সিদ্ধ হয়েছে কি না। এই একটা, এই দেখুন একদম নরম হয়ে গেছে, কিন্তু ঘাটেনি। এটা ঘাটলে না দেখতেও কেমন লাগে, আর এটা একদম গোটা গোটা থাকবে কিন্তু গলে যাবে। আর লাস্টে দেখুন এই জিনিসটা মেশাচ্ছি, এটা হচ্ছে সর্ষে বাটা। এই সর্ষে বাটা দিয়ে এইভাবে একবার গাঠি কচু বানিয়ে দেখুন, এর টেস্ট অসাধারণ, দুর্দান্ত স্বাদের হয়। তো এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। লাস্টে দিয়ে দিলাম একটা কাঁচা পাকা লঙ্কা, দেখতে ভালো লাগবে। আর এর সাথে একটু লঙ্কা মেখে খেতে দারুণ লাগে। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে, দারুণ দেখতে লাগছে না, খেতেও দুর্ধর্ষ। তো যদি আমার এই গাঠি কচুর রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সহজে আপনার কাছে পৌঁছে যায়। আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।